এই মুহূর্তে আছি নোয়াখালীর সেনবাগ এবং বেগমগঞ্জের একটা সড়ক, সংযোগ সড়ক। এখানে আমরা যেটা দেখতেছি, নোয়াখালীর বিভিন্ন অঞ্চল গত কয়েকদিনে বৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং অনেক মানুষ পানিবন্দী হয়, যেটা অনেকের, আমাদের যেটা দেখতেছি, অনেকের বাড়ি চতুর্দিক থেকে রাস্তা যাতায়াতের ব্যবস্থা একেবারে বন্ধ হয়ে গেছে। মানুষ অনেক কষ্টে চলাচল করতেছে। এই যে গাড়িগুলো এবং রাস্তাগুলো যদিও ফাঁকা, কিন্তু খানাখন্দে এমন অবস্থা হয়েছে, গাড়িগুলো চলায় একেবারে অনুপযোগী হয়ে গেছে। এই কারণে অনেক মানুষ এখন জলাবদ্ধতার মধ্যে বসবাস করতেছে। যেমন আমরা যদি দেখাই আপনাদেরকে, আপনারা যদি দেখেন যে আমাদের এখানে এই যে একটা বাড়ি দেখতেছি, বহুতলা ভবন, অথচ কোনো দিক থেকে পানির জন্য ওনারা কোনো যাতায়াতের কোনো ব্যবস্থাই নাই, বলা যায় একরকম জলাবদ্ধতা অবস্থায় আছে। এবং আমাদের কাছে এমনও আমরা যেটা দেখছি, বিভিন্ন জায়গা ঘুরে দেখছি, মানুষ রান্না বান্না করতে পারতেছে না এবং লাড়কি চুলা বন্ধ, ওই বিভিন্ন স্থানান্তর হয়েছে, এক এক ফ্যামিলি হয়তো বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে গেছে, যেই কারণে বাড়িঘর ফাঁকা এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, এমত অবস্থায় ওনারা জনগণে খুবই আতঙ্কে আছে। আমরা এই মুহূর্তে যেটা দেখাইছি এবং আপনাদেরকে আরো বিভিন্ন অঞ্চল ঘুরে আমরা দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
আপু, আমাদের কপির গাছ এটা ভাঙি গেছে। আমাদের কপির গাছ ভাঙি গেছে।
আপনাদের এখানে পানি উঠছে কবে?
গত 2 দিন থেকে। গত 2 দিন থেকে।
গত 2 দিন থেকে।
জি।
গত 2 দিন থেকে।
তারপরে এসে এই বসত বাড়ি সবকিছুই অবস্থা,
মানে বাসায় পানি, বিদ্যুৎ?
হ্যাঁ, বিদ্যুৎও নাই।
নাই।
দিনে।
এখন এই মুহূর্তে সমস্যা যেটা আপনারা ফেস করতেছেন,
এই যে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই তো অসুবিধার ভিতরে আছে।
মানে উঠানে এই যে হাঁটুর উপরে পানি।
পানি, হ্যাঁ।
বলেন। ওকে,
এই মুহূর্তে আমরা বেশি কষ্টের ভিতরে আছি। গত 2 দিন থেকে আমাদের রান্না এবং বয়স্ক মুরব্বী ওনাদেরকে নিয়ে আমরা একেবারে খুব বড় ধরনের একটা কষ্টের ভিতরে আছি।
এটা আপনার ঘরের সামনে উঠানে এই পানি,
হ্যাঁ, এই উঠানে আমাদের এই অবস্থা।
ফানি সব হলো ফানি, খেলাঘাট করে যাইতেছেন, এটা হলো ফানির কারবার, ঠিক আছে নি? খালি কবেন খালি ফানি দেন, খালি খালি ফানি দেন। হ্যাঁ, আমরা হলাম বাইরে।
কটার খবরে স্যার এটা কোন আমরা তো টিকটকে পোস্ট করার লাগবে।